ভাবুন তো, একটি পুরো ট্রেন স্টেশন খোলা রাখা হয়েছে মাত্র একজন মেয়ের জন্য। না সে কোনো মন্ত্রী, না কোনো ধনী পরিবারের সন্তান, না কোনো সেলিব্রিটি, সে শুধু একজন সাধারণ স্কুল ছাত্রী। আজকে আমি আপনাদের শোনাবো জাপানের এমন এক সত্য ঘটনা, যেটা শুনলে আপনার চোখ ভিজে যেতে পারে। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। তো মূল ভিডিও শুরু করা যাক। ঘটনাটা জাপানের উত্তর দ্বীপের হোক্কাইদোতে বরফে ঢাকা নির্জন এক এলাকায়। এখানে ছিল ছোট্ট একটি ট্রেন স্টেশন, নাম কিউ সিরাতাকি স্টেশন। এই স্টেশনে দিনে দিনে যাত্রী কমতে থাকে, একসময় যাত্রী শূন্য হয়ে যায় প্রায়। রেল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় এখানে কোনো যাত্রী নেই, স্টেশনটি বন্ধ করে দেওয়া হবে। এই রেল লাইন পরিচালনা করত জে আর হোক্কাইদো নামে এক ভদ্রলোক। সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ তারা একটি বিষয় লক্ষ্য করল। প্রতিদিন একজন মেয়ে শুধু এই স্টেশন ব্যবহার করে। ওই মেয়েটি প্রতিদিন এই স্টেশন থেকে ট্রেনে উঠে স্কুলে যেত। তার স্কুল ছিল অনেক দূরে। বরফ, ঠান্ডা, নিঃসঙ্গতা সবকিছুর মধ্যেও সে নিয়ম করে পড়াশোনা চালিয়ে যাচ্ছিল। যদি স্টেশনটি বন্ধ হয়ে যেত তাহলে তার স্কুলে যাওয়া বন্ধ, তার পড়াশোনাও শেষ, তার স্বপ্নও থেমে যেত। এখানেই আসে জাপানের সবচেয়ে সুন্দর সিদ্ধান্তর একটি। জে আর হোক্কাইদো নামে সেই ভদ্রলোক বলে, ওই মেয়েটির পড়াশোনা শেষ না হওয়া পর্যন্ত আমরা স্টেশন বন্ধ করব না। শুধু তাই নয়, ট্রেনের সময়সূচি ঠিক করা হলো তার স্কুল টাইম অনুযায়ী। সকালবেলা তাকে নামানো, বিকেলে আবার তুলে নেওয়া। পুরো স্টেশন, পুরো ট্রেন কার্যত একজন ছাত্রের জন্যই চলতে লাগলো। সময় গড়ায়, দিন যায়, বছর যায়। দুই হাজার ষোলো সালে মেয়েটির স্কুল গ্র্যাজুয়েশন শেষ হয়। এরপর নীরবে কোনো ঘোষণা ছাড়াই স্টেশনটি স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়। কোনো ক্যামেরাও ছিল না, কোনো প্রচারণাও ছিল না, শুধু দায়িত্ববোধ। এই গল্প আমাদের শেখায় একজন শিক্ষার্থীর স্বপ্ন একটা জাতির কাছে কতটা গুরুত্বপূর্ণ হতে পারে। যেখানে আমরা বলি একজন মানুষের জন্য কি সিস্টেম বদলাবে, সেখানে জাপান প্রমাণ করেছে একজনের জন্যও পুরো সিস্টেম বদলানো যায়। আপনার কি মনে হয় আমাদের দেশেও কি এমন সিদ্ধান্ত সম্ভব? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন বাস্তব গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।